এই দেখো এখন বাজি স্টার্ট হয়ে গেছে, আমার ছেলেগুলো যে এখন বাজি দিছে। বাহ বাহ, রানিং দে, রানিং রানিং রানিং। যা যা
আমি নাই পারি হে, আমি নাই পারি।
যা না যা। যা। তো নমস্কার বন্ধুরা, আবার একটা নিউ ব্লগ তোমার স্বাগত জানাচ্ছি। আশা করি ভালো আছে, ভালো থাকে, জবরদস্ত ভালো থাকার চেষ্টা করো। তো আজ এসেছি আমরা বাজি শিখতে। তো এই দেখো আমাদের ছেলেগুলো এখানে বসে আছে, আর বাকিগুলা এদিকে আছে, দেখাচ্ছি। এই দেখো বাকিগুলো এদিকে আছে। এখানে একটা কুটুম আছে আমাদের, বহুত দূর থেকে এসেছে। তো চলো ভিডিওটা বনে থাকো, দেখা ওটা। আমরা এখন বাজি এখন এই দিয়ে এখন বসে আছি, বাজি স্টার্ট করব। আজ আমাদের নাচ আছে, তো রিহার্সাল করবো কেমন কি মানে বাজি দিব। তো চলো এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি তোমরা। ঠিক আছে। আর এখানে আমাদের তাপস দা আংশি নিয়ে কোথা যাচ্ছে, কাকে আংশাতে যাচ্ছে দেখছেন, সাইকেল
নিয়ে যাচ্ছে। আর এখানে আছে বাজি স্টার্ট হয়ে গেছে, আমার ছেলে যে এখন বাজি দিছে। বাহ বাহ বাহ,
গাড়িটা নাই তো তখন তো বলবে আপনি। হ্যাঁ
রানিং দে, রানিং রানিং রানিং, ডাউন মোডে ভালো শিখবি রানিং।
হ্যাঁ, গাড়িটা নাই তো এখন তখন তো
যা শিখকে বাজি দিবি, যা যা যা,
আমি নাই পারি হে, আমি নাই পারি।
যা না যা, যা যা শিখবি যা। এই যে আমাদের এই ভালো বাজি দিয়ে তখন বাজি দিচ্ছে নাই। গুণা দা একটা দাও, কোনো কিছু দাও, এটা বাজি দাও।
আমি ইউটিউবে দেখে আমাকে ইউটিউবে দেখে, হ্যাঁ অরিজিনাল দেখে যা তাহলে ভালো হলে।
এই বটে আমাদের ওস্তাদ উঠে গেছে। এই দেখো ওস্তাদ দিবে কিছু উলফা। আর এইখানে বাকি ছেলেগুলি আছে।
क्या सीन है।
ये क्या हुआ? Speed speed, running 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 দে রানিং। আর এদিকে আসছে আমাদের ছেলেগুলো দৌড়ে দৌড়ে, আর বাকিগুলো এখানে মোবাইল ঘাঁটছে। তো এইগুলো বাচ্চা পাটি। চলো চলো চলো, থকিলে নাকি বাবুরা?
হ্যাঁ, এরকম ডবল বাজি গেলে তো, ডবল বাজি গেলে। হ্যাঁ, রানিং আছে, এই তো রানিং আছে। কাছে, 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 কাছে। লে, সিপকে দে না, লে। লে, লে। লে, মোবাইল ঘাটছি, লে, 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 দে। আয়। বাহ, এই যে আমাদের গুনাদ্দা এখন চলে আইলো। গুনাদ্দা এখন কি করে দেখা যাক। কেন? হ্যাঁ, তুমি ধ্বংসা করতে থাকবে। হ্যাঁ। বাজি দিকে আসবেন, তখন এদিকে এলে এমন করে করে ই করে। দেখি রিহার্সাল করতে হবে। হ্যাঁ? চলো, একটু রানিং দেখি আমরা, তারা হবে।
একে একে সব সব দে, যেতে যেতে।
চল, দাঁড়া রে। এ PARAMESWAR।
লে, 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 এক লোক যাই বাচ্চা, সব করে যা।
না, না, আসি রে, দাঁড়া, দাঁড়া, এই আগে দিয়ে। PARAMESWAR ঘুরে দিবি, যা, তুই আগে আগে। যা, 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 PARAMESWAR, যা, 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 ঘুরে আস। দাঁড়া রে, যাস না, আমি বলবো তখন, PARAMESWAR আগে আসবি, না পরে আসবি?
না, না,
চালু করবো? চালু করবো?
হ্যাঁ?
চালু করবো? হ্যাঁ, চল আয়।
তো তারা দেখতে পাচ্ছি। তারা দেখতে পাচ্ছি আমি।